আল্লাহ মাবুদ রে, খুশি মনে তোর বান্দা বান্দি দান করছে আল্লাহ, তাদের দানগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। মাওলা টাকা দিতে পারে নাই আল্লাহ, সিমেন্ট দিয়েছে আল্লাহ, আল্লাহ সিমেন্ট দিতে পারে নাই আল্লাহ, কত না চাউল দিয়েছে আল্লাহ, তোর বান্দা খালি হাতে যায় নাই। মাবুদ আজকের এই কুমারগঞ্জ মাদ্রাসা তাকে দেয়া কত মুরব্বী কত ওলামা দিন হাত তুলছে আল্লাহ। মাওলা আমার জানি ভাই কত আলিম আল্লাহ, কত মুহাদ্দিস, কত জ্ঞানী গুণী শিক্ষিত বাবা হাত তুলছে আল্লাহ। যার হাত তুমি পছন্দ করো আল্লাহ, আল্লাহ তারা তোর ছেলে পেলে আল্লাহ আজকের সবাইকে নিয়ে তুমি কবুল করে নাও আল্লাহ। মাবুদ কত মা বোন আছে আল্লাহ, কত মা বোন আছে মা নাই আব্বা নাই, কত মা বোন আছে আল্লাহ স্বামী নাই ছেলে মেয়ে নাই আল্লাহ, দোয়ার জন্য আবেদন করছে কত মা বোন ফোনে, হুজুর আমার বাচ্চা নাই হুজুর, আল্লাহ আমার বাচ্চা দেয়নি হুজুর, সংসার বড় নাটনীয় আল্লাহ। আজকাল জলসা যত মা বোন আছে আল্লাহ, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ এই মা বোন গুলোকে মা আয়েশার কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। এই মা বোন গুলোকে আল্লাহ মা আসিয়ার কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। আল্লাহ মা বোন গুলোকে আল্লাহ মা ফাতেমাতুল জহিরার কাতারে তুমি দাঁড় করে দিও মাবুদ। এই মা বোনদের তরফ থেকে আল্লাহ বহু টাকা দিয়েছে আল্লাহ, বহু সিমেন্ট আল্লাহ, বহু দান আকবার এসে আল্লাহ। আল্লাহ খাস করি কুমারগঞ্জ মাদ্রাসা তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা স্টাফরা উস্তাদরা কত না কষ্ট করে আল্লাহ, আল্লাহ রাতকে রাত মনে করেন আল্লাহ, বাচ্চাগুলোকে আলেম হাফিজ বানায় আল্লাহ। আল্লাহ মাদ্রাসার কমিটিরা কত না মেহনত করে আল্লাহ। আল্লাহ মাদ্রাসার কমিটি বৃন্দের মেহনত তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার যারা দানি ভক্ত আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও আল্লাহ। মাবুদ এই মাদ্রাসার যারা যারা দুনিয়া থেকে চলে গেছে মাদ্রাসার ভক্তরা আল্লাহ আজকে জলসা ওসিলা করি আল্লাহ এই কবরগুলো তুমি জান্নাতের টুকরে বানিয়ে দিও আল্লাহ। আমার আবুল কাসেম ভাই এই মাদ্রাসার জন্য কত কিছু করেছে আল্লাহ। আমার প্রিয় বন্ধু আসামের আল্লাহ এই মাদ্রাসার জমিনে আল্লাহ আমার ভাই শুয়ে আছে আল্লাহ, একই বিছানায় ঘুমাইছিলাম একসাথে, ভ্যানেশ্বরী জলসা করতে গেছিলাম আল্লাহ, সেই হুজুরের কবরে মাদ্রাসায় আল্লাহ আল্লাহ আজকে মাদ্রাসার জমিনে হুজুর ঘুমিয়ে আছে আল্লাহ। মাবুদ আল্লাহ, আসামের জমিনে এসআইআর নিয়ে কত না কান্দাইছো আল্লাহ, বাংলার জমিনে কান্দাস না আল্লাহ, কত মানুষ হাত ফেলে যেতেছি আল্লাহ। আল্লাহ পশ্চিমবঙ্গ জমিনে আল্লাহ তুমি এসআইআরটা সহজ করে দিও আল্লাহ। মাবুদ, পশ্চিম বাংলার জমিনে যত মাদ্রাসা আছে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, যত মাদ্রাসা মসজিদ আছে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আসামে কত মসজিদ কত মাদ্রাসা ভাঙি দিল আল্লাহ, আল্লাহ আমরা সহ্য করতে পারি না আল্লাহ, আসাম থাকি আল্লাহ। আল্লাহ আসামে তুমি এমন সরকার দাও তোর নবীর ঘর যাতে ভালোবাসে আল্লাহ। আসামে তুমি এমন সরকার দাও আল্লাহ যাতে নবীর ঘর আল্লাহ তোর ঘরকে ভালোবাসে আল্লাহ, তোর বান্দা যাতে খুশি করে ইবাদত করতে পারে আল্লাহ। আজকে কুমারগঞ্জ মাদ্রাসার সভা তুমি কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার যত বাচ্চা আছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।